প্রতিবাদ মিছিল সিপিএম এর, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ রক্তাক্ত রাজনীতির। ভোটে জেতার পর সিপিআইএম কর্মীদের ওপর বোমাবাজির প্রতিবাদে সরব হল বামেরা। কাঁচরাপাড়ায় এক সিপিএম সমর্থক পরিবারের ছোট্ট মেয়ের মৃত্যুর ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে মঙ্গলবার কাঁচরাপাড়া স্টেশন থেকে প্রতিবাদ মিছিল করে সিপিএম কাঁচরাপাড়া এরিয়া কমিটি। মিছিলটি কাঁচরাপাড়া স্টেশন চত্বর থেকে শুরু হয়ে শেষ হয় সিপিএম পার্টি অফিসে। সিপিএম নেতৃত্বের অভিযোগ, রাজ্যে ভোটে জেতার পরে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে বিরোধী শিবিরের কর্মী সমর্থকদের ওপর হামলা চালাচ্ছে। কাঁচরাপাড়ায় যে ঘটনা ঘটেছে তা তারই জ্বলন্ত উদাহরণ। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া সমালোচনা করে বলেন, এই রাজ্যে গণতন্ত্র নেই, আছে শুধু রক্ত আর আতঙ্কের রাজনীতি। এদিন মিছিল থেকে আরও কিছু জনদাবিও তুলে ধরা হয়। নেতারা বলেন, কাঁচরাপাড়া স্টেশনে এখনও ফুটব্রিজ এবং চলমান সিঁড়ির অভাব রয়েছে। সাধারণ যাত্রীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। অবিলম্বে ফুটব্রিজ ও এসকেলেটর চালু করতে হবে এবং কাঁচরাপাড়া লোকাল ট্রেন পরিষেবা পুনরায় চালু করতে হবে।
হয়নি, কোনো বদল ফদল হয়নি। এ নিয়ে অনেকবার বলেছি, আর আমরা বলবো না, এই নিয়ে আর বাড়তি কথা বলতে রাজি নেই। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে সিপিএম এর কর্মসূচি যেভাবে দাঁড়িয়ে হচ্ছে হচ্ছে।
বাংলায় বাংলায় গণতন্ত্রের উৎসব মানেই নরবলি, এবার জান গেল দশ বছরের একটি শিশু, কি বলবে?
আমি তো শুরুতেই আপনাদের কাছে বললাম, মৃত্যু মিছিলকে এই রাজ্যকে পরিণত করেছে তৃণমূল, মৃত্যু মিছিলের রাজ্যে পরিণত করেছে রাজ্য।
এবার ঘটনাচক্রে মুর্শিদাবাদ ও বা কালীগঞ্জ দেখা যাচ্ছে আক্রান্ত হচ্ছে বামপন্থীরা।
তা তো হবেই, বামপন্থীরা লড়াইয়ের ময়দানে আছে। আপনাদের কিছুক্ষণ আগেই তো আমি বললাম, মানুষের শ্রমজীবী স্বার্থে, মানুষের খেটে খাওয়ার স্বার্থে আন্দোলনে তো বামপন্থীরাই আছে। ফলে বামপন্থীরা এই আক্রান্ত এটা স্বাভাবিক, অস্বাভাবিক তো কিছু নয়। সেজন্য তো আমরা বলছি যে রক্ত দিতে, এক নদী রক্ত দে, কিন্তু মানুষের লড়াই আন্দোলন সংগ্রামের পথ থেকে আমরা বিচ্যুত হব।
ঠিক আছে।
প্রতীক মিথ্যা মামলায় জেল খাটা তৃণমূলের উদ্যোগে সেই হচ্ছে নিরাপদে সর্দারকে রেখে কালকে পুলিয়া রোডে সন্ধ্যে ছটায় একটি জনসভা হবে। আর আঠাশ তারিখ আপনারা তো জানেন যে লক্ষ্মী সিনেমা সংলগ্ন স্থানে সন্ধ্যে ছটায় মীনাক্ষী মুখার্জি জনসভা, পলাশ দাস, সুমিত দে, গার্গী চ্যাটার্জি, মৃণাল চক্রবর্তীদের সভা, দেবদূত ঘোষে সবাই আসবেন। এবারে আপনারা বলুন আর কি আপনারা জানতে চান?
বাই ইলেকশনে দেখা গেল যে এখনো সিপিআইএম এর যে ভোট, সেই ভোটের শতাংশ হিসাব করলে অনেক কম ভোট।
ভুল বলছেন আপনারা। এবারে সিপিআইএম ওই আসনে লড়েনি, সিপিআইএম এবং কংগ্রেসের সম্মিলিত কংগ্রেসের জোট প্রার্থী লড়েছে। সিপিআইএম এই সিটটা চেয়েছিলেন, কংগ্রেসকে অনুরোধ করেছিলেন লড়বার জন্য, কিন্তু তারা বলেন তারা লড়তে চান, সবাই মেনে নিয়েছে। আপনি খেয়াল করে দেখবেন যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন পরবর্তী যে বাই ইলেকশন গুলো হয়েছে, তাতে বামপন্থীদের ভোট এবং কংগ্রেস সম্মিলিতভাবে যে জায়গায় লড়েছে বা সব মিলিয়ে ভোটগুলো সাত থেকে আট পার্সেন্টে নেমে গেছে।
সেইখান থেকে পনেরো পার্সেন্ট ভোট বৃদ্ধি হয়েছে। ফলে এটা সঠিক কথা নয় ভোটগুলো কমেছে, বরং বিজেপির ভোট কমেছে, এটা হচ্ছে উল্লেখযোগ্য দিক। এবং আপনারা খেয়াল করে দেখুন যে বাম এবং প্রগতিশীল শক্তি কংগ্রেসকে নিয়ে যে জোট, তাদের ভোট বেড়েছে। আপনারা নিজেরাই তথ্য দেখেন, আজকের সমস্ত পেপারেই সেটা উল্লেখিত হচ্ছে।
বিজেপি বলছে হিন্দু ভোট তো তাদের কাছে গেছে।
এটা যা বলছেন, পশ্চিমবাংলার মানুষ হচ্ছে অসাম্প্রদায়িক, তারা এই ফাঁদে পা দেবে। দেখুন, এই যে আমরা দেখবেন আপনারা স্মার্ট মিটার নিয়ে লড়াই করছি, আমরা হচ্ছে যে ট্রেন রেল স্টেশনে পরিষেবা নিয়ে আন্দোলন করছি, আমরা জঞ্জাল কর প্রত্যাহার করবো বলে দাবি করে হচ্ছে যে আন্দোলন করছি। কোথায় বিজেপি? সেকেন্ড পজিশন, বিরোধী দল তো তারা, আমরা তো তিন নম্বর। তা সত্ত্বেও আমাদের কোনো এমএলএ নেই, এমপি নেই, ওদের তো প্রায় পঁচাত্তরটা মতন এমএলএ ছিল, দল বদল করে সংখ্যাটা কমে গেছে, ওদের এমপি আছে, আমাদের তো কিছুই। ওরা দিল্লিতে ওদের সরকার আছে, ওদের যে আন্দোলন করা উচিত, লড়াই করা উচিত, ওরা তো কিছু করছে না। বরং তৃণমূল এবং বিজেপি দুই সরকারের জনবিরোধী নীতি এবং যে কাজগুলো করলে মানুষের উপকার হবে সেই দাবিগুলোতে নেমে আমরা রাস্তায় লড়াই করছি। সিট আমাদের নেই, কথা ঠিক, মানুষের বিচারের উপর ছেড়ে দিয়েছি, কিন্তু লড়াই আন্দোলন মানুষের দাবি আদায়ের জন্য আমরাই তো ময়দানে আছি, আমরাই তো মানুষের পাশে আছি। বললাম না, পঁচিশ হাজার ছশো একত্রিশ ইলেকট্রিসিটি কানেকশন আছে, তার মধ্যে মাত্র ছশো বাহাত্তরটা লেগেছে। তাহলে আমাদের প্রচার আন্দোলন, মানুষের কাছে যাওয়া, মানুষকে বোঝানোর ক্ষেত্রে কিভাবে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিরোধ হয়েছে, এটা আপনারা প্রমাণিত।
ছাব্বিশে ইলেকশন ভোট পরবর্তী হিংসার বলি আবারও পশ্চিমবঙ্গে, কি বলবেন? অন্যান্য রাজ্য যেগুলো
কি আর বলবো, বলার আর কি আছে, এ তো চলছে, মৃত্যু মিছিল চলছে। তৃণমূল মানে হচ্ছে যে মৃত্যু মিছিলের কারিগর। কালকে যা হয়েছে প্রতিদিনই হচ্ছে তৃণমূল জমানায় এই মহিলা, নারী, পুরুষ, আবাল বৃদ্ধ বনিতার মিছিল যা শুরু হয়েছিল দু হাজার এগারো পর থেকে, তার ধারা বহমান রয়েছে। আর কি বলবো,
আপনাদের এই কর্মসূচি কি কতদিন চলবে?
আজকে সারাদিন ধরে কাঁচরাপাড়া স্টেশনে প্রচার হলো। যে দাবিগুলো নিয়ে আঠাশ তারিখ আমরা কেন্দ্রীয় সমাবেশ করছি, আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের মাধ্যম দিয়ে মানুষও জেনেছেন। আঠাশ তারিখ মানে আগামী শনিবার সন্ধ্যে ছটায় কাঁচরাপাড়া লক্ষ্মী সিনেমা সংলগ্ন স্থানে সিপিআইএম এর এরিয়া কমিটির পক্ষ থেকে, কাঁচরাপাড়ার পক্ষ থেকে কেন্দ্রীয় জনসভা হবে কতগুলো নির্দিষ্ট দাবি নিয়ে। যার মুখ্য বক্তা মীনাক্ষী মুখার্জি, আমাদের পার্টির নবনির্বাচিত জেলা সম্পাদক কমরেড মৃণাল চক্রবর্তী, প্রাক্তন পলাশ দাস নবনির্বাচিত সম্পাদক, প্রাক্তন সম্পাদক মৃণাল চক্রবর্তী, পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য তথা রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড সুমিত দে, গার্গী চ্যাটার্জি এবং বিশিষ্ট অভিনেতা প্রদ্যুৎ ঘোষ সহ অন্যান্যরা। আমাদের যে দাবি আমরা করেছি তাতে বলছি, আপনারা জানেন যে কাঁচরাপাড়ায় পঁচিশ হাজার ছশো একত্রিশটি বিদ্যুতের গ্রাহকের সংযোগ আছে, তার মধ্যে মাত্র ছশো বাহাত্তরটি হচ্ছে যে স্মার্ট মিটার লেগেছে। সারা মানুষকে আমরা যেভাবে লিফলেট দিয়ে বাড়ি বাড়ি প্রচার করে সংগঠিত করেছি, তাতে করে বড় অংশের মানুষ এই স্মার্ট মিটার প্রত্যাখ্যান করেছে। আমরা বলছি রাজ্য সরকারকে অবিলম্বে এই স্মার্ট মিটার সম্পর্কিত নির্দেশিকা অর্থাৎ নোটিফিকেশন জারি করে কমপ্লিট উইথড্র করতে হবে। দুই হচ্ছে যে বিদ্যুৎ বিল যা সেন্ট্রাল গভর্নমেন্ট, যার মূল কথা হচ্ছে স্মার্ট মিটার এবং বিদ্যুতের ভর্তুকি তুলে দেওয়া, সাবসিডি তুলে দেওয়া, তার প্রত্যাহার করতে হবে দিল্লি সরকার। কাঁচরাপাড়া পৌরসভা যে অনৈতিকভাবে যে জঞ্জাল কর নিচ্ছে প্রতি মানে মাসে মাসে মানুষের থেকে তিরিশ টাকা করে, গত বছর আগস্ট মাসে যে ডেপুটেশন আমরা দিয়েছিলাম তখন পৌর কর্তৃপক্ষের থেকে বলা হয়েছিল আমরা এটা এখনই চালু করছি না, কিন্তু আমরা খেয়াল করে দেখছি গত কয়েক এক মাস যাবৎ এটা নেওয়া শুরু হয়েছে। আমরা তার প্রতিবাদ করছি, কারণ আমরা মনে করছি এই অর্থ জনগণের উপর অনৈতিকভাবে চাপানো হচ্ছে। কারণ নির্মল মিশন প্রকল্পে সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকা দিয়েছেন তাদের সাফিসিয়েন্ট। কাঁচরাপাড়ায় যে পঁচিশ জন নির্মল সাথী আছে, প্রতিটা ওয়ার্ডে একজন করে নির্মল সাথী তথা সুপারভাইজার, এবং একশো জন পঁচিশটা ওয়ার্ডে অ্যাভারেজ চারজন করে যে নির্মল বন্ধু আছেন যারা জঞ্জাল ক্যারি করেন নেন, তাদের জন্য সাফিসিয়েন্ট পরিমাণ টাকা। নির্মল সাথীদের জন্য তিনশো দশ টাকা এবং নির্মল বন্ধুদের জন্য দুশো দশ টাকা অ্যালটমেন্ট করছেন। কত টাকা পেয়েছেন সেটা মানুষের সামনে প্রকাশ করুন, তারপরে জঞ্জাল কর দেবেন। আমরা জঞ্জাল কর প্রত্যাহার করতে বলছি, মানুষের কাছে প্রকাশ করুন। তিন হচ্ছে কোচ ফ্যাক্টরি চালু করতে হবে। এটা হচ্ছে যে মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন শুরু করেছেন, এখন তিনি মুখ্যমন্ত্রী, প্রায় পনেরো বছর হতে চললো, কেন রেল কোচ ফ্যাক্টরি হচ্ছে না? আমাদের হচ্ছে যে বলতে হবে। এবং রেল কোচ ফ্যাক্টরি মানে এমপ্লয়মেন্ট, ওই শুধু ওই চপ শিল্প বলে ধাপ্পা দিয়ে মানুষকে চলবে না, প্রকৃত কাজ দিতে হবে। তার জন্য রেল কোচ ফ্যাক্টরি। এবং আমরা কাঁচরাপাড়া স্টেশনের উন্নয়নের কিছু দাবি রেখেছি। আপনারা জানেন যে কাঁচরাপাড়া স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে আপনারা যাতায়াত করেন, সেখানে এসকালেটর বা চলমান সিঁড়ি আছে, কিন্তু দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মে চলমান সিঁড়ি নেই। দু নম্বর প্ল্যাটফর্মটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তার কারণ হচ্ছে ওল্ড শিয়ালদা যাওয়ার পথ হচ্ছে যে আমাদের দু নম্বর প্ল্যাটফর্ম, ফলে সেইখানে কোনো এসকালেটর নেই। যারা নামেন বা যারা ওঠেন তাদের খুবই কষ্ট হয়। এখন তিন নম্বর নতুন প্ল্যাটফর্ম হয়েছে, দেখবেন তাতে যাওয়ার কোনো পথ নেই, ফলে তিনটে প্ল্যাটফর্মে সাফিসিয়েন্ট পরিমাণ মানে তিনটে এসকালেটর চালু করতে হবে। এক, কাঁচরাপাড়ায় হচ্ছে টিকিট বিক্রির থেকে টিকিট বিক্রির ক্ষেত্রে শিয়ালদা ডিভিশন যে ওদের মন্ডল আছে তাতে একটি গুরুত্বপূর্ণ স্থান, তার কৃষ্ণনগর থেকে দমদম পর্যন্ত মানে দু নম্বর স্থানে আছে কাঁচরাপাড়া। সেই কাঁচরাপাড়ার পরিষেবা অনুন্নত, সেখানে প্রতিবন্ধীদের জন্য যে প্যাসেজ বা করিডোর সেপারেট রোড করতে হয় তাদের যাতায়াতের জন্য, সেটা এখনো হয়নি, সেটা অবিলম্বে করতে হবে। কাঁচরাপাড়া স্টেশনগুলো অনেক চওড়া হয়েছে, ফলে দেখবেন মাইকের সিস্টেমটা পুরনো, মানে যেখানে মাইক ছিল, ফলে দেখবেন স্টেশনের এ প্রান্ত থেকে ও প্রান্ত সেই পাবলিক অ্যাড্রেস সিস্টেমে অ্যানাউন্সমেন্ট শোনা যায় না, ফলে মানুষ কোন ট্রেন আসছে কিছু, তিন নম্বরে তো কিছুই নেই, অবিলম্বে অ্যাড্রেসিং সিস্টেম চালু করতে হবে। চার হচ্ছে আমরা বলছি যে তিন নম্বর প্ল্যাটফর্মকে বেস করে কিছু কিছু সময় ট্রেন নেই। আপনারা খেয়াল করে দেখবেন সন্ধ্যে ছটার পর থেকে সাতটার মধ্যে কোনো ট্রেন নেই। আপনারা খেয়াল করে দেখবেন দেড়টার পর থেকে কোনো ট্রেন নেই। পাটনেটা গ্যালোপিং ট্রেন সবসময় থামে না। আবার সকালবেলাতে আপনারা দেখবেন যে সাড়ে এগারোটার পর থেকে সাড়ে বারোটার পর থেকে একটা বড় সময় ট্রেন নেই। আমরা বলছি দেখবেন শিয়ালদা ডিভিশন, যার আন্ডারে কাঁচরাপাড়া রেল স্টেশন, তারা দেখবেন কিছু শাটল ট্রেন সার্ভিস চালু করেছে, যেমন দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে বারাসাত, বনগাঁ, বসিরহাট, যেমন বালিগঞ্জ স্টেশন থেকে ক্যানিং, সোনারপুর ইত্যাদি চালু করেছে। আমরা বলছি কাঁচরাপাড়া স্টেশন থেকে এই যে টাইম টেবিলে যে গ্যাপ আছে, সেই সময় আর কিছু লোকাল ট্রেন কাঁচরাপাড়া লোকাল হিসেবে চালু করা উচিত। কারণ কাঁচরাপাড়া ট্রেন মানে হচ্ছে রেলের ফ্যাক্টরি, এত বড় ডিফেন্সের একটা গুরুত্বপূর্ণ সেন্টার এবং দাবি আছে, এবং কাঁচরাপাড়া একটা গেটওয়ে বলা যেতে পারে।
সাধারণ মানুষের দাবি আছে।
ফলে এই জায়গাতে আমাদের একটা লোকাল ট্রেন অর্থাৎ কাঁচরাপাড়া লোকাল চালু করা উচিত। আর হচ্ছে আপনারা খেয়াল করে দেখবেন রেল নিরাপত্তার স্বার্থে প্ল্যাটফর্মের পুরো জায়গাতে ফেন্সিং দিয়ে মুড়ে দিয়েছে, এটা দরকার ঠিক, কিন্তু যে লোকেরা হরিণঘাটা, পলাশী মাঝিপাড়া, কাপা চাকলা, আমাদের নিউ কলোনি বাউ ব্লক থেকে কাঁচরাপাড়া স্টেশনে ট্রেন ধরতে আসে, তারা ঢুকতে পারছে না। রেলের যে তোরণটা আছে পুরোনো কেবিনের উল্টো দিকে, সেখানে একটা ছোট্ট গল্প আছে, বাকিটা পুরো রেলিং দিয়ে ঘিরেছে। আমরা বলছি ওখানে একটা আন্ডারপাস বা একটা ফুটব্রিজ করা উচিত, তাহলে যাত্রীরা ঢুকতে পারছে না। অনুরূপ ভাবে উলিয়া রোডের দিকটাতে, যেদিক থেকে গোকুলপুর, কাটাগঞ্জ, বেদি ভবন, জৌনপুরের মানুষরা আসে, সেদিকেও ফেন্সিং উঠে গেছে, ফলে তারাও আসতে পারছে। ফলে সেদিকে অনুরূপ ভাবে একটা ফুটব্রিজ বা এটা করা। সামগ্রিক যাত্রী পরিষেবা উন্নয়নের দাবি নিয়ে, এই দাবিগুলো নিয়ে আঠাশ তারিখ আমাদের হবে হচ্ছে। আর ন তারিখ আপনারা জানেন সর্বভারতীয় ধর্মঘট, শ্রমকোড বাতিলের দাবি নিয়ে, এই দাবিগুলো নিয়ে আমাদের আঠাশ তারিখের সমাবেশ।
বাই ইলেকশনে দেখা গেল যে সিপিআইএম এর।
আঠাশ তারিখ সমাবেশ, সেই সমাবেশ উপলক্ষে আগামীকাল একটি ভালো সভা আছে। নিরাপদ সরকার লড়াই আন্দোলনের প্রতীক মিথ্যা মামলায় জেল খাটা তৃণমূলের উদ্যোগে, সেই হচ্ছে নিরাপদ সরকারকে।